হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব আট, লেখিকা তাবাসসুম কথা। কথাকে পাজা কোলে নিয়ে হন্তদন্ত হয়ে হসপিটালের করিডোর দিয়ে ছুটে চলছে নীল। পিছনে পিছনে কলি বেগমও ছুটে আসছে আর্তনাদ করতে করতে। নিস্তেজ হয়ে পড়ে থাকা কথাকে দেখে নীলের বুকের ভিতর যেন আগুন জ্বলছে। বারবার নিঃশ্বাস আটকে আসছে নীলের। কিছুক্ষণ আগে কথাদের বাড়ির সামনে বেশি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেও যখন কেউ দরজা খুলে না তখন নীলের সন্দেহ হয় কোনো একটা অঘটন ঘটেছে। হাতের ব্যাগটা নিচে রেখে দরজা ধাক্কা দেওয়ার কথা চিন্তা করতেই করতে কলি বেগম ভিতর থেকে দরজা খুলে দেয়। ক্রন্দনরত অবস্থায় কলি বেগমকে দেখে নীলের মনের সন্দেহটা আরও গাঢ় হয়ে যায়। বুকের মধ্যে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে নীলের। বারবার মন বলছে তার কথা তার কথা ঠিক নেই। নীল, কথাকে বাঁচা বাবা, আমার কথা মাকে বাঁচা। কলি বেগমের কথা শুনে যেন নীলের পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। এমন কিছু তো সে কোনো কোনো দুঃস্বপ্নেও চিন্তা করেনি। নীল, আমার মেয়েকে বাঁচা। ওর ঘরের দরজা ভিতর থেকে বন্ধ। প্রায় আধা ঘন্টা যাবৎ দরজা ধাক্কাচ্ছি, কিন্তু কথা সাড়া দিচ্ছে না। কিছু একটা কর, কাব্য ওর বাবার সাথে গেছে। তুই আমার মেয়েকে বাঁচা, আমার মন কু ডাকছে, নিশ্চিত কথার কিছু হয়েছে। নীল কলি বেগমের দিকে এক নজর তাকিয়ে কিছু না বলে হাতের ব্যাগটা মেঝেতে ফেলে বিদ্যুৎ গতিতে কথার ঘরের দিকে ছুটল। ডান বাম না দেখে সজোরে কয়েকটা ধাক্কা দিয়ে দরজা ভেঙে ভিতরে ঢুকল নীল। ভিতরে ঢুকে যা দেখল তার জন্য নীল বা কলি বেগম কেউই প্রস্তুত ছিল না। কথা নিস্তেজ হয়ে বিছানার সাথে লেপ্টে আছে, পাশেই ঘুমের ওষুধের পাতাটা পড়ে আছে। নীলের যা বোঝার সে বুঝে নিয়েছে। তার ভিতর ঝড় শুরু হয়ে গেছে। মনে মনে শুধু আল্লাহকে ডাকছে সে, যাতে এই ঝড় তার কথাকে তার কাছ থেকে কেড়ে না নেয়। কলি বেগম কান্নাকাটি করে মুহূর্তে পুরো বাড়ি মাথায় করে নিয়েছে। নীল কলি বেগমকে সম্পূর্ণরূপে উপেক্ষা করে কথাকে পাজা কোলে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। নষ্ট করার মতো আর এক মিনিট সময় তার হাতে নেই। কথাকে যে করেই হোক বাঁচাতে হবে, এটাই তার বর্তমান লক্ষ্য। কলি বেগম নীলের সাথে জিপে বসে পড়ল, কথার মাথা তার কোলে নিয়ে। নীল পাগলের মতো ড্রাইভ করছে আর বারবার পিছন দিকে তাকিয়ে কথাকে দেখছে। কথাদের বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব প্রায় বিশ মিনিট, কিন্তু আজ যেন পথ শেষ হচ্ছে না। যদিও নীল আট মিনিটের মধ্যে হসপিটালে পৌঁছে গেছে, কিন্তু তবুও তার মনে সংকোচ রয়ে গেছে যে সে দেরি করে ফেলেছে।
কথাকে ভর্তি করা হয়েছে। কলি বেগম হাসপাতালে করিডোরে বসে কান্নাকাটি করছে আর কিশোর সাহেবকে ফোন করছে। নেটওয়ার্ক সমস্যার জন্য কিশোর সাহেবের ফোন লাগছে না। সময়টা দুপুরের, কিন্তু আকাশ কালো মেঘ ঢেকে আছে। দেখে মনে হচ্ছে সন্ধ্যা হতে আর কিছুক্ষণ বাকি। হাসপাতালের ছাদে হাঁটুতে বসে কান্না করছে নীল। ছেলেদের নাকি কাঁদতে নেই, কিন্তু নীল আজ এই অপরাধটা করছে। কিভাবে সে তার কান্না আটকাবে? তার জন্যই তো কথার এই অবস্থা। এতটা নিষ্ঠুর সে কিভাবে হতে পারল? কিভাবে কথাকে সে এত কষ্ট দিল? কথার ভালোবাসাকে সবসময় সে দূরে ঠেলে দিয়েছে, যা নয় তা বলে অপমান করেছে। হাজার অপমান সত্ত্বেও কথা তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে, আর সে কিনা আজ কথার এই অবস্থার জন্য দায়ী। আজ যদি কথার কিছু হয়ে যায় সে কখনো নিজেকে ক্ষমা করতে পারবে না। আমার পাপের শাস্তি আমার কথাকে দিয়ে দিও না আল্লাহ, আমার কথাকে আমার কাছে ফিরিয়ে দাও। আর কখনো কথাকে কষ্ট দেব না, আমি ওয়াদা করছি। আমার কথাকে সুস্থ করে তোলো, বিনিময়ে আমার জীবন নিয়ে নাও, যা শাস্তি ইচ্ছা আমাকে দাও। আমার বাকি জীবন কথার পায়ের কাছে কাটাতে হলেও আমি রাজি, শুধু আমার ভালোবাসাকে আমার কাছে ফিরিয়ে দাও। নীলের আর্তনাদে যেন আকাশও বারবার কেঁপে কেঁপে উঠছে। বজ্রপাত আর বিদ্যুতের ঝলকানি অনাগত ঝড়ের জানান দিচ্ছে। নীলের মনের মতো প্রকৃতিও অন্ধকারে ছেয়ে আছে। নীলের অস্থির অশান্ত মনকে শান্ত করতে এখন কথার স্নিগ্ধতা প্রয়োজন। একবার কথাকে বুকে জড়িয়ে না নিতে পারলে নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে যাবে তার। ছাদ থেকে নেমে কথার কেবিনের বাইরে যেতেই ডাক্তার আর কলি বেগমের কথা শুনতে পায় নীল। আমার মেয়ে কেমন আছে ডাক্তার? চিন্তার কোনো কারণ নেই, হয়তো ঘুমের ওষুধ খেয়েছিল, তবে এখন সুস্থ আছে। কিছুক্ষণ পর বাড়ি নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ ডাক্তার। আমি কি কথাকে দেখতে পারি? হ্যাঁ অবশ্যই। কলি বেগম কথার কাছে চলে গেলে নীল দৌড়ে এসে রুমের বাইরে দাঁড়ায়। ভিতরে ঢুকতে গিয়েও নীলের পা থেমে যায়। আজ কথার এই অবস্থার জন্য শুধুমাত্র সে দায়ী। সে কিভাবে কথার সাথে চোখ মেলাবে? জানালার কাচ দিয়ে অবচেতন কথার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে নীল। তার অজান্তেই দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ দিয়ে। হয়তো এই অশ্রুর কারণ সে জানে, সে নিজেও তো কথাকে ভালোবাসে। নীলের ভাবনার সুতো কেটে কলি বেগমের ডাকে কথার জ্ঞান ফিরেছে। কলি বেগমের চোখ মুখ থেকে দুশ্চিন্তার ছাপটা কেটে গেছে। কথার জ্ঞান ফেরাতে নীল যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে।
কিন্তু সেই সাথে এক অজানা কষ্ট তাকে জাঁকড়ে ধরছে। কথা একবারের জন্য নীলের দিকে তাকায়নি। কথাকে দেখে মনে হচ্ছে নীল তার সামনে উপস্থিত নেই। একবার নীলের দিকে তাকালে হয়তো তার অশ্রু ভেজা চোখ জোড়া কথার চোখে পড়ত। নীল আকুতি ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে কথার দিকে, কিন্তু কথা ভুলেও তার দৃষ্টি নীলের দিকে ফেলছে না। কিছুক্ষণ কথার দিকে অস্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে নীল বাইরে চলে গেল। বুকের বাঁ পাশে ঝড় বয়ে যাচ্ছে তার। কথার অবহেলা কিভাবে মেনে নেবে সে? তবে তাকে যে এই কষ্ট মেনে নিতেই হবে। একই কষ্ট সে এতদিন কথাকে দিয়ে এসেছে। কিছুক্ষণ কথার দিকে অস্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে নীল বাইরে চলে গেল। বুকের বাঁ পাশে ঝড় বয়ে যাচ্ছে তার। কথার অবহেলা কিভাবে মেনে নেবে সে? তবে তাকে যে এই কষ্ট মেনে নিতেই হবে। একই কষ্ট সে এতদিন কথাকে দিয়ে এসেছে। এখন হয়তো তার পালা সহ্য করার। সন্ধ্যার আগ দিয়ে কথাকে হাসপাতাল থেকে ডিসচার্জ করা হয়। কাব্য আর কিশোর সাহেবকে কলি বেগম আর কিছুই জানাননি। হাসপাতালে সব কিছু নীল ই ম্যানেজ করে নিয়েছে। হাসপাতাল থেকে বাড়ি ফেরা অবধি কথা নীলের সাথে ভালো মন্দ কোনো কথাই বলেনি। নীল কথাকে জিপ থেকে নামাতে গেলে কথা বাধা দেয়, আমি এখন ঠিক আছি, হেঁটে যেতে পারবো। কথা ডাক্তার তোকে নড়তে চড়তে মানা করেছে, কলি বেগম বলল। কিন্তু আমি হেঁটে যেতে সক্ষম। নীল সাহায্য করছে, তাতে তোর সমস্যাটা কি বলতো? নীল, তুই একটু কথাকে ভিতরে দিয়ে যা তো, আমি বাড়িতে যাচ্ছি। কলি বেগম বাড়ির সদর দরজা খুলে ভিতরে চলে গেলেন। কথা নীলের বিপরীত দিকে বেঁকে বসে আছে। এদিকে ঘোর, নামাতে হবে তোকে। তুমি সরি, আপনি সরুন, আমি নামতে পারবো। বেশি বুঝিস না, বলেছি তো আমি নাম নামাবো। ঘুরে এদিকে। আমিও তো একবার বলেছি যে আমি একাই পারবো। বড্ড বেশি বড় হয়ে গেছিস মনে হচ্ছে, সব একা করতে শিখে গেছিস। শিখতে হয়। নির্লজ্জের মতো কদিন আর অন্যের আশায় বসে থাকবো। হুম। নীল জোর করে কথাকে কোলে তুলে নিয়ে বাড়ির দিকে হাঁটা ধরল। ছাড়ুন আমাকে, এসব কি অসভ্যতামি, ছাড়ুন প্লিজ। ছাড়ার জন্য তো ধরিনি, এবার যখন ধরেছি আর কোনো ছাড়াছাড়ি নেই। কথা আর কিছু না বলে রাগী চোখে তাকিয়ে রইল নীলের মুখ পানে। কথা যতই রাগ দেখাচ্ছে, নীল যেন সবটা শুষে নিচ্ছে একটা ম্লান হাসি দিয়ে। এটাও কথার কাছে চরম বিরক্তিকর মনে হচ্ছে। কথা তো এমন রুক্ষ ব্যবহার করছে যাতে নীল কষ্ট পায়, কিন্তু নীল কেন কষ্ট পাচ্ছে না?
নীল কথাকে তার ঘরে শুইয়ে দিয়ে কথাদের বাড়ি থেকে চলে যায়। কলি বেগম কথার মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে দিয়ে সবার জন্য রান্না করার জন্য চলে যায়। বিছানার সাথে লেপ্টে আছি, বেশ কিছুক্ষণ ঘুম হয়েছে আজ, তবুও ভিতরে জ্বালা পোড়াটা কমছে না। কে যেন বলেছিল ঘুমালে কষ্ট কমে যায়। সেই লোকটাকে আজ হাতের কাছে পেলে কুচি কুচি করে কেটে নদীতে ভাসিয়ে দিতাম। হ্যাঁ রে ভাই, তোরা এত সুন্দর সাজিয়ে গুজিয়ে মিথ্যে কথা বলে কি লাভ পাস? কষ্ট তো কমলই না আমার, উল্টো অপরাধবোধ কুরে খাচ্ছে। দুই বছরের ভালোবাসার জন্য আমি আমার জন্মদাতা মা বাবাকে কষ্ট দিতে যাচ্ছিলাম। আমার মা বাবা, ভাই, ভাইয়া, এরাই তো আমার জীবন। আমার কিছু হয়ে গেলে সবচেয়ে বেশি কষ্ট এদেরই হতো। তখন আমি কিভাবে ক্ষমা করতাম নিজেকে? বিছানা ছেড়ে উঠে আস্তে আস্তে আম্মুর কাছে গেলাম কিচেনে। আম্মুকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। কি হলো, উঠে এলি যে? আর একটু শুয়ে থাক, শরীরটা ভালো না। তুমি একবারও জিজ্ঞেস করলে না আমি কেন ঘুমের ওষুধ খেয়েছিলাম? না, কারণ আমি জানতাম কিছুক্ষণ পর তুই নিজ থেকে আমাকে সব খুলে বলবে। এত বিশ্বাস কেন করো আমাকে? আমি তোমাদের বিশ্বাসের যোগ্য নই। কে বলেছে এই কথা? আমার কথা মার কথা মতো ভালো মেয়ে আর কয়টা আছে শুনি? সরি মা, ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না। আমি জানি। যা, এখন একটু বিশ্রাম নে, একটু পরে খাইয়ে দেব। কথা কিচেন থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসতেই একটা শপিং ব্যাগ নিচে পড়ে থাকতে দেখে তুলে নিল। কিছু একটা ভেবে কথা ব্যাগটা নিয়ে তার ঘরে চলে গেল। ডুলু ডুলু শরীরে বিছানার উপর বসে ব্যাগ থেকে একে একে সব জিনিস বের করতে লাগলো। প্রথমে ব্যাগ থেকে অনেকগুলো নীল কাচের চুড়ি বের করলো কথা, তারপর নীল শাড়ি আর কাজলটাও বের করলো। কদমের গুচ্ছটা মলিন হয়ে গেছে, ঠিক যেমন কথা মলিন হয়ে গেছে। অন্য সময় হলে হয়তো জিনিসগুলো দেখে কথা খুশিতে লাফিয়ে উঠত, কিন্তু এখন এই জিনিসগুলো দেখে তার বুক চিরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। এবার আর সে নীলের ভালোবাসার সামনে তার আত্মসম্মানকে বিসর্জন দেবে না। অনেক অপমানিত হয়েছে সে, এখন আর অপমান সহ্য করার মতো শক্তি তার মধ্যে অবশেষ নেই। যতই নিজেকে শক্ত করুক, তার মনে নীলের জন্য ভালোবাসা তো আজও আগের মতোই আছে। সেই ভালোবাসা তো বিন্দুমাত্র কমেনি। হ্যাঁ, সেই ভালোবাসার সাথে জমা হয়েছে একরাশ ঘৃণা অথবা অভিমান। পরম যত্নে জিনিসগুলো ব্যাগে ভরে ধীর পায়ে বেলকনিতে গিয়ে দাঁড়ালো কথা। বৃষ্টি হচ্ছে মুষলধারে। রাতের আকাশ আর কথা হয়তো পাল্লা দিয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে, কিন্তু যার জন্য এই চোখের পানি ফেলাচ্ছে সে কি আদৌ এই পানির যোগ্য? না, সেই মানুষটা তো সবসময় তাকে অপমানই করেছে, কখনো ভালোবাসেনি। তাহলে কেন এত কিছুর পরেও কথা নীলকে মন থেকে সরাতে পারছে না?
হয়তো এটাই ভালোবাসা। নির্লজ্জের শেষ সীমা হলো ভালোবাসা। আমাদের বাড়ির ঠিক সামনে আমার বেলকনির বরাবর কোনো এক ছায়ামূর্তি একটা জিপে হেলান দেওয়া অবস্থায় দাঁড়িয়ে আছে। আমার দূরের দৃষ্টি একটু দুর্বল, লোকটার চেহারা স্পষ্ট দেখতে পারছি না, কিন্তু আমি জানি লোকটা নীল। নীলকে চেনার জন্য আমার স্পষ্ট দৃষ্টির প্রয়োজন নেই। চোখ বন্ধ করে আমি উপস্থিতি টের পাই। নীলের এভাবে বৃষ্টিতে ভিজছে, নিশ্চিত পরদিন তার জ্বর হবে, কিন্তু তাতে আমার কিছু আসবে যাবে না। এই তুচ্ছ আবেগ আমি ঝেড়ে ফেলে দিয়েছি আমার মন থেকে। সত্যি কি ফেলে দিয়েছি? তাতে রাখা শপিং ব্যাগটাও নীলের দেওয়া। আমি কি এতটাই নিম্ন স্তরে হয়ে গেছি যে এত অপমান সহ্য করে তার দেওয়া উপহার নেব? এতটা তুচ্ছ নই আমি, আর এটা নীলকে বোঝাতে হবে। তার দেওয়া অপমানগুলো আপন করে নিয়ে নিয়েছি, এখন আর এসব উপহার চাই না। কথা তার হাতের ব্যাগটা নিজের সমস্ত শক্তি দিয়ে নিচে ফেলে দিল। বৃষ্টি হওয়ার দরুন বাগানে কাদা জমেছিল। শাড়িটা আর কদমের গুচ্ছটা উড়ে কাদায় গিয়ে পড়ল। কাচের চুড়িগুলো নিচে পড়ে ঝনঝন শব্দে ভেঙে চুরমার হয়ে গেল। দূরে দাঁড়িয়ে নীল সবটাই দেখছে। কথার দৃষ্টির সাথে সাথে মনে অবস্থাটাও নীল বুঝতে পারছে। যদিও এভাবে শাড়িটা ফেলে দেওয়াটা দেওয়াতে নীলের ভীষণ কষ্ট লাগছে, কিন্তু সে সব কষ্ট সহ্য করতে প্রস্তুত। কথার প্রতি সে অনেক অন্যায় করেছে। তার করা সব অপমানের ফলস্বরূপ এটুকু তার পাওনা। সব কষ্টের পর সে তার কথার ভালোবাসা পুনরায় ফিরে পাবে। নীলের দেওয়া সব জিনিস ফেলে দিয়েও শান্তি পাচ্ছি না। বুকের বাম পাশের চিনচিনে ব্যথাটা কমছে না, দু চোখের পানিও থামছে না। কিন্তু নীলকে আমি আমার চোখের পানি দেখাবো না, তার সামনে আর দুর্বল হব না। চোখের পানি মুছে নিয়ে ঘরের ভিতরে চলে এলাম। হয়তো নীল এখনও রাস্তায় দাঁড়িয়ে ভিজছেন, হয়তো না, কিন্তু আমি আর তার চিন্তা করব না। ড্রেসিং টেবিলের সামনে পড়ে থাকা হ্যান্ডব্যাগটা দেখে তানিয়াপুর বিয়ের দিনের কথা মনে পড়ল পড়ে গেল। বিয়ের দিন আপুর আলমারি থেকে পড়ে যাওয়া একটা চিরকুট রেখেছিলাম ব্যাগটাতে। এতদিন নিজেকে নিয়ে এত ব্যস্ত ছিলাম যে এই কথাটা ভুলে গিয়েছিলাম। ব্যাগ থেকে চিরকুটটা বের করে পড়া শুরু করলাম। বেশি না, মাত্র তিনটা লাইন লেখা। প্রিয় তানু, চলো পালিয়ে যাই দূরে কোথাও, যেখানে সমাজের কোনো ধরাবাঁধা নিয়ম থাকবে না, থাকবে না কোনো ভেদাভেদ, থাকবো শুধু তুমি আমি আর আমাদের ছোট্ট একটা ভালোবাসায় পরিপূর্ণ সংসার। তোমার কাব্য। চলবে বন্ধুরা, গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এসব কি অসভ্যতম ছাড়ুন প্লিজ।
ছাড়ার জন্য তো ধরিনি, এবার যখন ধরেছি আর কোনো ছাড়াছাড়ি নেই। কথা আর কিছু না বলে রাগী চোখে তাকিয়ে রইল নীলের মুখ পানে। কথা যতই রাগ দেখাচ্ছে, নীল যেন সবটা শুষে নিচ্ছে একটা ম্লান হাসি দিয়ে। এটাও কথার কাছে চরম বিরক্তিকর মনে হচ্ছে। কথা তো এমন রুক্ষ ব্যবহার করছে যাতে নীল কষ্ট পায়, কিন্তু নীল কেন কষ্ট পাচ্ছে না?